প্রিয় দর্শক, যে কোনো ইবাদত শুরু করার পর, বিশেষ করে ফরজ এবং ওয়াজিব ইবাদত শুরু করার পর সেটি কন্টিনিউ করা কর্তব্য। শরীয়ত গ্রাহ্য ওজোর ছাড়া সেটি ছেড়ে দেওয়া বা ভেঙে ফেলা জায়েজ নয়। কেউ নামাজ আরম্ভ করলেন আর কিছুক্ষণ পরে তার ভালো লাগলো না, তিনি ছেড়ে দিলেন, বা বিশেষ কোনো ছোটোখাটো ওজোরের ভিত্তিতে তিনি নামাজ ছেড়ে দিলেন, রোজা রাখলেন, ফরজ বা ওয়াজিব কোনো রোজা, এরপরে তিনি কিছুক্ষণ সময় পার করবার পর তার মনে চাইল না, তিনি রোজা ভেঙে ফেললেন, অথবা ছোটোখাটো কোনো ওজোরের ভিত্তিতে রোজা ভেঙে ফেললেন, এটি ইসলামী শরীয়তে জায়েজ নেই। নফল ইবাদত যদি হয় তাহলে সেক্ষেত্রে শরীয়ত গ্রাহ্য ওজোর ছাড়াও কেউ চাইলে সেটি ভেঙে ফেলতে পারে, এরকম একটি মত রয়েছে ইমাম আহমদ ইবনে হাম্বল এবং ইমাম শাফি রহমাহুল্লাহর। যদিও ইমাম আজম ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ এবং ইমাম মালিক রহমাহুল্লাহর মত হলো এক্ষেত্রেও আবশ্যক হলো সেই ইবাদতকে কন্টিনিউ করা, পরিপূর্ণ করা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলকে বাতিল করে দিও না। অর্থাৎ কোনো আমল আমরা শুরু করলাম, এরপরে সেটাকে নষ্ট করে ফেললাম কোনো শরীয়ত গ্রাহ্য ওজোর ছাড়া, এটি জায়েজ নেই। এখন কথা হলো, যদি কোনো বিপদের মুখোমুখি হই, জীবন বিপন্ন হওয়ার মতো পরিস্থিতির মুখোমুখি আমরা হই, তাহলে সে অবস্থায় নামাজ ছেড়ে দেওয়া, রোজা ভেঙে ফেলা জায়েজ আছে কিনা? এর উত্তর হলো, এরকম পরিস্থিতিতে নফল তো বটেই, ফরজ এবং ওয়াজিব নামাজও ছেড়ে দেওয়া, রোজাও ছেড়ে দেওয়া ইসলামী শরীয়তে জায়েজ রয়েছে এবং এ বিষয়ে সারা পৃথিবীতে কোনো আলেমের কোনো প্রকার দ্বিমত নেই। ধরুন কেউ নামাজ আরম্ভ করেছেন, এমতো পরিস্থিতি তিনি দেখতে পাচ্ছেন কেউ তার দিকে ধেয়ে আসছে তাকে হত্যা করবার জন্য, কোনো সাপ তার দিকে অগ্রসর হচ্ছে তাকে দংশন করবে সে আশঙ্কা রয়েছে, অথবা তিনি পানিতে ডুবে যাওয়ার মতো পরিস্থিতির মুখোমুখি হয়েছেন, অথবা সেই জায়গায় হঠাৎ আগুন লেগে গেছে, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, কিংবা ভূমিকম্প আরম্ভ হয়েছে, যে কোনো মুহূর্তে ভবন ধসে তিনি মৃত্যুর মুখে পতিত হতে পারেন বা বিপদগ্রস্ত হতে পারেন। এ ধরনের পরিস্থিতিতে নামাজ ছেড়ে জীবন রক্ষার জন্য নিরাপদ জায়গায় চলে যাওয়া ইসলামী শরীয়তে সম্পূর্ণরূপে জায়েজ রয়েছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না, অর্থাৎ তোমার জীবনকে ক্ষতির মুখোমুখি তুমি করে দিও না। অতএব জীবন রক্ষা করার তাগিদে আমাদের সালাত, সিয়াম বা যে কোনো ইবাদত ফরজ ওয়াজিবও যদি হয় সেটি ছেড়ে দেওয়া ইসলামী শরীয়তে জায়েজ রয়েছে। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা দুইশত উনচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানা, অর্থাৎ নামাজের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যুদ্ধক্ষেত্রে নামাজ পড়তে গেলে শত্রুপক্ষের আক্রমণের মুখোমুখি হবে এরকম ভয় এবং শঙ্কা যদি থাকে তাহলে তোমরা চলন্ত অবস্থায় নামাজ পড়তে পারো, বাহনে থাকা অবস্থায় নামাজ পড়তে পারো।